আসসালামু আলাইকুম সবাইকে। September মাস চলে এসেছে। আজকে আমার বাগানের কিছু পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে এ সময়টাতে আমি লাউ গাছের কি কি যত্ন করছি এবং আমার লাউ গাছের আপডেটও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন, সেই সাথে আপনাদের গাছপালাগুলোও নিশ্চয়ই ভালো আছে। আলহামদুলিল্লাহ এবছর আমি আমার বাগানে প্রচুর লাউ এখনও কিন্তু আসছে। আমাদের এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করেছে। September মাস মানেই হচ্ছে গাছপালাগুলোকে একটু আসলে অনেক গাছেরই ফল আসা বন্ধ হয়ে যায় বা কমে যায়। তবে আমার লাউ গাছে এত পাতা, এত ছোট ছোট লাউ এসেছে, এ সময়টাতে লাউ গাছগুলোর কিছুটা যত্নের প্রয়োজন, যেন যে লাউগুলো এসেছে সেগুলো যেন একটু বড় হওয়ার সময় পায়। আর না হলে দেখা যাবে পেকে পেকে অনেক পাকা পাকা লাউ কিন্তু আমি ফেলেছি, কারণ হলিডেতে ছিলাম, তেমনভাবে গাছের পাতা তারপরে কাটা থেকে শুরু করে যে ছোট লাউগুলো ছিল সেগুলোতে ঠিকমতো খাবার দেওয়ার মানে একটু এদিক ওদিক হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ নতুন নতুন অনেক লাউ এসেছে। এখানে প্রায় 4-5টা লাউ রয়েছে। অপ্রত্যাশিতভাবেই বলা যায় এসে দেখি যে এখন যে লাউগুলো আর একটু যদি রোদ আসে তখন কিন্তু রোদটা পড়ার সাথে সাথে লাউগুলো বড় হয়ে যায়। রাতের বেলা তো প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা। তবে এ সময় আপনার গাছগুলোতে যদি অনেক পাতা থাকে সেই পাতাগুলোকে কেটে দিতে হবে। এই সময়টাতে অনেক সময় আমরা দেখা যায় যে শেষের দিকে যেহেতু আমরা মনে করি যে তেমন যত্ন নেই না, তবে আপনি যদি চান আপনার গাছের লাউগুলোকে সঠিকভাবে বড় করার এখনও কিন্তু সময় রয়েছে। আর লাউ যেহেতু শীতকালীন সবজি, সে কারণে এই সবজিটা কিন্তু এখনও সময় রয়েছে আরও কিছুটা ফল দেওয়ার। আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেক লাউ আসার একটাই কারণ, এবছর আমার বাগানে অনেক মৌমাছির আনাগোনা ছিল। এই যে প্রাকৃতিকভাবে এই যে মৌমাছিগুলো, এগুলোই কিন্তু আমাদের লাউগুলোকে পরিপূর্ণ লাউয়ে পেকে যাওয়ার হাত থেকে রোধ করে এবং সেই সাথে মানে পরাগায়নটা যদি আপনার ভালো মতো হয় তবেই কিন্তু লাউগুলো টিকে যায়। এখান থেকে লাউয়ের পুরুষ ফুল থেকে এসে আবার যখন এই স্ত্রী ফুলটার মধ্যে তার রেণুটা দেবে তখন কিন্তু লাউগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। বা বাগানে যেন প্রচুর মৌমাছি থাকে এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তবে অনেক ক্ষেত্রেই লাউ নষ্ট হওয়ার হাত থেকে আপনার বাঁচানো যায়। আর সেই তারপরও আমি যখনই দেখি তখনই কিন্তু চেষ্টা করি আবার সেই স্ত্রী ফুলগুলোকে হাত পরাগায়ন করে দিতে।
আমি কিভাবে লাউ গাছগুলোতে সার দিয়েছি আপনাদের সাথে প্রথম থেকেই শেয়ার করেছি। এখন তো September মাস, এখন তো মানে লাউ গাছগুলো একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি ভাবলাম যে এখন যে গাছে লাউগুলো আসছে সেগুলোকে যেন আমি সঠিকভাবে যত্ন করতে পারি। এখানে যে ছোট ছোট আপেল আমার উপর থেকে পড়ে সেগুলো কিন্তু অনেক সময় যে পচে যায়, সেগুলো থেকেও আমার গাছে ফাঙ্গাস হতে পারে। আজকে কিছু আপেল এগুলোকে সরিয়ে দিব এবং এখানে যে এত পাতা এসেছে এগুলোকে শাকগুলো কেটে নিব। আমার বাসায় তেমন লাউয়ের পাতা খাওয়ার মানুষ নেই, সে কারণেই তেমনভাবে আমি হারভেস্ট করতে পারি না। অনেক সময় কেটে কেটে দেখা যায় যে কম্পোস্ট করে ফেলতে হয়, কিন্তু খুব খারাপ লাগে। অনেকেই কিন্তু পছন্দ করেন, অনেকের খুবই পছন্দের একটা শাক লাউ শাক। আমাদের এখানে তো পাওয়াই যায় না, কোনো শপেই পাওয়া যায় না। ভেতরে ভেতরে এভাবেই আপেলগুলো যায় এবং আপেলগুলো উপর থেকে যখন টুপটুপ করে পড়ে তখন ভেতরে যায় এবং অনেক সময় সেগুলো শুকাতে শুকাতে গাছের পাতাগুলোতে পোকা ধরিয়ে দিতে পারে। এই যে একটা পুরুষ ফুল নিলাম, সেটা দিয়ে আমার এই যে এভাবে খুলে তারপরে স্ত্রী ফুল যেটা এসেছে সেটার মধ্যে তার রেণুটা দিয়ে দিব। এভাবে একটু কষ্ট করলে আপনার প্রত্যেকটা লাউকে টেকানো সম্ভব। এছাড়া আজকে আরেকটা যে কাজ করব সেটা হচ্ছে লাউয়ের ডগা সহ পাতা অনেক কেটে দেব। এতে আমার গাছে যে লাউগুলো এসেছে সেগুলো বড় হওয়ার সুযোগ পাবে। এই যে ভেতরে যখন পাতা কাটতে গেলাম দেখলাম যে ভেতরে একটা বড় লাউ রয়েছে। খুবই মজা, এত ভালো লাগলো। যদিও অনেক লাউ রয়েছে কিন্তু তারপরে লুকানো লাউ দেখতে তার আনন্দই আলাদা। এখানে দেখে দেখে এই যে পাকা পাকা যে ছোট লাউগুলো রয়েছে সেগুলোকে আমি ফ্রিজে সংগ্রহ করেছি লাউ বেশ কিছু। এখানে এই যে অনেক পাতা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, এগুলোকে আমি কম্পোস্ট বিনে দিয়ে দিব। খুব দ্রুত কিন্তু এগুলো পচে যায়, লাউয়ের পাতা, কুমড়ার পাতা। তাতে আমাদের কম্পোস্ট বিনে অন্যান্য যে কিছু ফেলি তাতে পচতে সাহায্য করে। এখানে আবার কিছু পাতা ডগা নিয়েছি একজনকে দেওয়ার জন্য, কিছু কেটে নিলাম। ইলিশ না সরি শিং মাছের সাথে লাউয়ের কচি কচি ডগার সাথে কচি শাক দিয়ে খেতে কিন্তু খুব মজা। এখনও মনে পড়ে যে দেশে খেয়ে আম্মার হাতে খেয়েছি, কিন্তু এখানে এসে আসলে তেমনভাবে করা হয় না, সে কারণেই খাওয়াও হয় না। একে তো ব্যস্তময় জীবন আমাদের প্রবাসী জীবন, তার উপর মজার মজার কিছু খাবার রয়েছে যেগুলো ছোটোবেলায় খাবার খেয়েছি, সেগুলো কিন্তু ঠিকই মুখে স্বাদ লেগে থাকে। বেশ কিছু শাক কেটে নিলাম এবং এর ফলে আমার যে মাচাটা অনেকটাই হালকা হয়ে গেছে। তাতে এই যে লাউগুলো এসেছে এগুলো দু একদিনের মধ্যেই আমার হারভেস্ট করতে হবে। বেশ বড় হয়েছে, এক একটা মনে হয় 2-3 কেজি তো অবশ্যই হবে বা তার অধিক। আমি যেহেতু ওজন করি না, কিন্তু এত লম্বা, এখনও অনেক কচি, আর একটু বড় হবে। এই হচ্ছে আমার লাউ গাছের আপডেট, আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সেই সাথে চেষ্টা করবেন যাদের লাউ গাছগুলোতে এখনও লাউ আসা শুরু করেছে রয়েছে এবং হচ্ছে বড়, সেগুলোকে একটু পানির পাশাপাশি কিছুটা সার বা খাবার দেওয়ার জন্য, তবেই কিন্তু আরও 1 মাস 1.5 মাস আপনি লাউ হারভেস্ট করতে পারবেন। এখান থেকে কিছু ডালকে আমি উপরে উঠে দিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।